দর্শক, অনেক ব্যস্ততার মাঝেও, দেশের এই পরিস্থিতির মাঝেও আজকে আপনাদের সামনে কবুতর নিয়ে আসলাম। তো কোনো একটা কারণে সামনে আসতে পারে নাই, সে কারণে ভিডিওটা আমি দিতেছি। তো আপনারা তো জানেনই যে আলভি ভাই মানে কম দাম, কম দামে ভালো জিনিস। তো আজকে আপনাদের জন্য কিছু কবুতর থাকবে, ভালো ভালো মানের কিছু কবুতর থাকবে, দেখেন ইনশাল্লাহ যাদের ভালো লাগবে নিতে পারবে। তো আপনারা সবাই জানেন যে দেশের পরিস্থিতি খুবই গরম, তো কেউ ডেলিভারি নিয়ে কোনো চিন্তা করবেন না ইনশাআল্লাহ। গাড়ি ঘোড়া চলাচল করলে সবার ডেলিভারি ইনশাআল্লাহ সবাই পেয়ে যাবেন, ডেলিভারি নিয়ে কেউ কোনো চিন্তা করবেন না। আর আজকে এই পেয়ারটা, এটা হলো আপনার পুরান জাতের সবুজ গোলা একটা পেয়ার, জাবরা স্টাইলের। তো যারা ফ্লাইং করাতে চান, কবুতর ছাড়াছাড়ি করতে চান, তারা এই ধরনের পেয়ার দেখতে পারেন। এই যে আজকে দেখাই দিব, চোখ টোক সব ভালো মতোই, এগুলো খুবই ভালো জাতের কবুতর। তো এই পেয়ারটা আজকের জন্য মাত্র সাতশো টাকা রাখা যাবে। এই যে মাদি নর মাঝে এক একই সমান সাইজ, আর দমবাজু সব কালো, এই যে দেখেন। তো আরেকটু সহজ করে দিতেছি, এই পেয়ারটা তো সাতশো টাকা দিছিলাম, আর এটার সাথে আরেকটা জোড়া দিব, দেবো লাল গিয়ারের, এটার সাথে এই যে মাদিটা, একবারে ছোট মনের কবুতর। এগুলা যারা চিনে তাদের আর বুঝাইতে হবে না, ফ্লাইংয়ে খুবই ভালো হবে এগুলা। তো দুই জোড়া কবুতর আজকের জন্য মাত্র বারোশো টাকা ভাই। এক জোড়া যদি কোনো ভাই নেয় সাতশো টাকা, যে পেয়ারটাই নেই, আর দুই জোড়া নিলে বারোশো টাকা। এক জোড়া দুধ খাকি দেখাবো, নটটা ছাড়া ছাড়ি লাইনে রেজাল্ট আছে, পায়ে পার্সোনাল ট্যাগ আছে, মাদিটাও ফ্লাইং করানো, যেটা দেখাই দিই নটটা, এই যে পায়ে পার্সোনাল ট্যাগ আছে। আর এগুলো অনেক পুরান জাতের দুধ খাকি, এখন এগুলো অ্যাভেলেবেল না, অনেকের কাছে নাই কবুতরগুলা। একবারে ডাউন শেপের, দুইটা কবুতরে মল্টিংয়ে আছে, একেবারে পিঠ টিট সব সাদা, চট বান। খাকি স্টাইলের এই ধরনের কবুতর সবসময় দেখা যায় না। এই যে দুই নম্বর পেয়ারটা, এটা হলো নাপ্তা, কেউ বলে সাপচিলা, কেউ বলে বাবরা। তো এগুলো অনেক হারামি কবুতর, যারা ছাড়াছাড়ি করতে যান তাদের তাদের জন্য এইসব পেয়ার খুবই ভালো হবে। এই যে নটটা, নটটার পার্সোনাল রেজাল্ট আছে, পায়ে ট্যাগ আছে, এই যে পায়ে ট্যাগ আছে, নাম্বার আছে, ঠিক আছে। এই যে ফেদার, এগুলো খুবই ভালো কোয়ালিটির কবুতর। এগুলো যারা ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য খুব ভালো হবে, যারা উড়াইতে চান, অনেকক্ষণ কবুতর ফ্লাই করাতে চান, তাদের জন্য এইসব পেয়ার খুবই ভালো হবে। তো এই সাপচিলা পেয়ারটা আর খাকি পেয়ারটা দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় তো আজকের জন্য মাত্র চোদ্দোশো টাকা। যান আরও একশো টাকা কমাই দিলাম, আজকের জন্য মাত্র তেরোশো টাকা। আর যদি কোনো ভাই ভাইঙ্গা নিতে চান সেক্ষেত্রে আটশো টাকা পার পেয়ার ফিক্সড প্রাইস।
এই যে একজোড়া চুইনা কবুতর, পুরান জাতের কালো ঠোঁটের, আর সাথে একজোড়া সবুজ গলা কবুতর থাকবে জাবরা স্টাইলের। এই নটটাও রেজাল্ট করা, এই যে পার্সোনাল ট্যাগ লাগানো। তো আজকে ম্যাক্সিমাম কবুতরের রেজাল্ট করা থাকবে এবং উড়ানো ছাড়াছাড়ি রেজাল্ট থাকবে। তো এই দুই জোড়া কবুতর আজকে যারা ডিম বাচ্চা করতে চান আর বাচ্চা কাচ্চা উড়াইতে চান, একটু কম প্রাইসের মধ্যে কবুতর খোঁজেন শুধুমাত্র তাদের জন্য এই দুই জোড়া কবুতর আজকের জন্য মাত্র এক হাজার টাকা। আজকে সেরা অফার এটা, দুই জোড়া কবুতর মাত্র এক হাজার টাকা। যারা রানিং ডিম বাচ্চা করতে চান তাদের জন্য খুবই ভালো হবে পেয়ার দুইটা। আর যদি কোনোভাবে ভাইঙ্গা নিতে চান সেক্ষেত্রে ছয়শো টাকা করে পার পেয়ার ফিক্সড প্রাইস। আর দুই জোড়া একসাথে নিলে মাত্র এক হাজার টাকা। এক জোড়া খাকি দেখাবো, গলা কষা লাল গিয়ারের, ডাবল পট্টি রেড গিয়ার আছে, আর দুটা কবুতরই ফুল স্প্রিং। তো যারা দেখতে সৌন্দর্য কিছু কবুতর চান, কবুতর দেখতে সুন্দর এরকম কিছু কবুতর, তো এই এই ধরনের পেয়ারটা শুধুমাত্র তাদের জন্য। দুইটা কবুতরই ক্রুজে আছে ভাই, দুইটা কবুতরের ক্রুজ কমপ্লিট হলে খুব সুন্দর হবে কালার, একবারে জাবরা হবে। আর মাঝি তো ফুল জাবরাই, নটটা ক্রুজে আছে। তো এই জোড়াটা আজকের জন্য মাত্র আটশো টাকা ভাই। তো এত কমে দেওয়ার কারণ হলো আপনারা সবসময় জানেন যে আমি প্রাইস খুবই কমে দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। তো এই ভালো পেয়ারটা আজকের জন্য মাত্র আটশো টাকা। এত লাল গিয়ারের নর দেখাবো, খুবই ভালো ফ্লাই করে কবুতরটা, মানে বলার বাইরে। আর এই যে উঠতে উঠতে তো ফেদারের কোয়ালিটি দেখেন কি হয়ে গেছে, মাদিরও সেম অবস্থা। দুইটা কবুতরই লাল গিয়ারের, ডবল পট্টি লাল গিয়ার, আর দুইটা কবুতরই খুব সুন্দর, ফ্লাইংয়েও ভালো। তো এই জোড়াটা আজকের জন্য মাত্র সাতশো টাকা। সাথে এই যে এক জোড়া সবজি কবুতর দেখাবো, পুরান জাতের সবজি। তো এটা মাদিটা, এগুলোর নজর খুবই ভালো, যারা <clears throat> ছাড়াছাড়ি বা অনেকক্ষণ কবুতর উড়াইতে চান তাদের জন্য খুব ভালো হবে। তো <clears throat> এই দুই জোড়া কবুতর আজকে যদি কেউ ভাইঙ্গা নেয় সাতশো টাকা পেয়ার, একসাথে নিলে দুই জোড়া মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এই প্যাকেজটা। দুই জোড়া কবুতর যারা টানা বাচ্চা কাচ্চা করতে চান প্লাস বাচ্চা উড়াইতে চান তাদের জন্য খুবই ভালো হবে এই জোড়াটা। এই যে মাদি কবুতরটা দেখেন, একবারে পাথর চোখে সাপচিলা। অনেকেই খুঁজেন যে পাথর চোখের মধ্যে সাপচিলা, এই যে পাথর চোখে সাপচিলা। আর এই যে নটটা, তো এই জোড়াটা একবারে বুট ঠোঁটের আছে। তো যারা ছোট ঠোঁটের কবুতর পছন্দ করেন, মূলত একবারে ছোট ঠোঁট, তো তাদের জন্য এই পেয়ারটা। আবার এই যে পাথর চোখ আছে, খুব ভালো চোখের কবুতর। তো এগুলা দেখতেও সুন্দর, প্লাস এদের গুণও খুব ভালো। যারা ছাড়াছাড়ি করাইতে চান বা যারা বুট ঠোঁটের পুরান জাতের কবুতর পছন্দ করেন শুধুমাত্র তাদের জন্য। তো এই পেয়ারটা আজকের জন্য মাত্র আটশো টাকা। সাথে আরেকটা পেয়ার দিয়ে দেবো, যদি দুই পেয়ার একসাথে নেন তাহলে আরেকটু কম পড়বে। পেয়ার এটার সাথে দিয়ে দিব। তো আজকের প্যাকেজগুলো হলো ধামাকা প্যাকেজ, এরকম চিপ রেটে কবুতর কখনোই দিই নেই। তো এই এরকম একটা পেয়ার নিতে গেলে আমার কাছ থেকে আটশো এক হাজার টাকা লাগে। তো আজকে এই দুইটা একদম তো আজকে এই দুইটা পেয়ার একদম একের একটা পেয়ার। তো দেখেন খাকি নটটা কিন্তু খুবই সুন্দর, এর গেট আপ সেট আপ অনেক সুন্দর। তো এই দুইটা পেয়ার আজকের জন্য মাত্র তেরোশো টাকা। আর যদি কোনো ভাই ভাইঙা নেয় সেক্ষেত্রে কিন্তু আটশো টাকার নিচে কিন্তু একটা পেয়ারও দিব না। আর যদি দুইটা পেয়ার একসাথে নেন তাহলে মাত্র তেরোশো টাকা আজকের জন্য। হ্যাঁ, এই অনেকেই চায় যে ভাই বেজি কবুতর দেখান। এটা হলো পুরান জাতের একটা বেজি মাদি, নরও আছে সাথে। এই যে দেখেন নটটা কত বড় মাথা, আর সাইজ বিশাল সাইজ। মাদির পায়ে ট্যাগ আছে পার্সোনাল। তো দুইটা কবুতর একবার র লাইনের কবুতর, র বেজি লাইনের কবুতরই, মাদির একটু মল্টিং আছে। তো এই জোড়াটা আজকের জন্য যে যে ভাই নেবেন মাত্র বারোশো টাকা ভাই। বেজি কবুতর দুই হাজার পঁচিশশো পাঁচ হাজার টাকাও আছে ভাই, কিন্তু আমি ওরকম হাই দাম দিলাম না। দুইটা কবুতরই খুব ভালো, মাত্র বারোশো টাকা এই জোড়াটা ভাই। একবারে অরিজিনাল বেজি কবুতর ভাই, কোনো ফ্যাট নেই, কোনো ভেজাল নেই। এই সিলভার লাইনের একটা পেয়ার দেখাবো। কবুতরগুলো কুরুজে আছে, মল্টিং কমপ্লিট করলে আরও অনেক সুন্দর হবে। নর্মালি দুইটাই সিলভার ব্লাডের কবুতর। তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। তো এই পেয়ারটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা রাখা যাবে ভাই। সিলভার একটা পেয়ার মাত্র পনেরোশো টাকা রাখা যাবে। তাহলে আরও কমাই দিলাম, আরও দুইশো টাকা কমাই দিলাম, তেরোশো টাকা অনলি। তো অনেকেই সিলভার কবুতর খুঁজেন যে ভাই সিলভার ব্লাডের কবুতর দেন, সিলভার ব্লাডের কবুতর দেন। এই যে দেখেন, এগুলো ছাড়া ছাড়ির জন্য খুবই ভালো হবে, আর চোখও খুব ভালো। যারা সিলভার ব্লাডের কবুতর খুঁজেন শুধুমাত্র তাদের জন্য অনলি তেরোশো টাকা। একটা আর্মি পেয়ার দেখাবো, পুরান জাতের কবুতর, অনেক চোখ দেখলে বুঝতে পারবেন। ওই যে মাদিটা। তো অনেকেই আমার কাছে আর্মি চাইছেন, গত সপ্তাহে চাইছেন যে ভাই এক পেয়ার আর্মি দেন, এক পেয়ার আর্মি দেন। তো <clears throat> number তো রাখা হয় না ওরকমভাবে। তো যাই হোক, <clears throat> যাদের পছন্দ হবে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর দুইটা কবুতর একেবারে র নাইনের কবুতর, কোনো ভেজাল নাই এগুলাতে। বাচ্চা কাচ্চা যেরকম সার্ভিস পাবেন, যেরকম রেজাল্ট পাবেন, আশা করি মন সন্তুষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তো <clears throat> দুইটা কবুতরই খুব ভালো। এই পেয়ারটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই। আর্মি এই পেয়ারটা পনেরোশো টাকা রাখা যাবে, ঠিক আছে। তো আর্মি পঁচিশশো দুই হাজার টাকা বিক্রি করছি, তো আজকে যেহেতু প্রাইস কমাই দিছি, তো এই পেয়ারটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। একটা কবুতর নিয়ে আসছি আপনাদের জন্য, একেবারে মনে করেন চোখের মনি একটুখানি, খুবই ছোট। এই সাইডের চোখের মনি, এটা কবুতরটা হলো মূলত দুইটা ব্লাডের কবুতর, তো এই কারণে দুই চোখ দুই রকম। কিন্তু ব্লাড লাইন অনেক ভালো, পায়ে ট্যাগ আছে, পাল্লা করা দুইটা কবুতরই। এই যে মাদিটা, মাদির চোখ ওই রকম নরের মতোই। দুইটা কবুতরই পুরান জাতের কবুতর। তো যদি কোনো ব্যাচকে এই পেয়ারটা নিতে চায় তো এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা রাখা যাবে।
মাত্র এক হাজার টাকা রাখা যাবে এই পেয়ারটা আজকের জন্য ভাই। এই দেখেন আজকে আপনাদের জন্য খানদানি এক পেয়ার বেজি নিয়ে আসছি, বেজি বাঁকা কবুতর। খুবই সুন্দর পেয়ারটা, খুবই সুন্দর। দুইটা নর্মাদি সাইজ যেরকম, তো এগুলা যারা চিনে তাদের বুঝাইতে হবে না। তো দুইটা কবুতর নর্মাদি অ্যাকুরেট সাইজ, সমান সমান সাইজ। আর দুইটা কবুতরের ব্লাড লাইন খুবই ভালো, ডিম বাচ্চা ওকে আছে। তো এই পেয়ারটা আজকের জন্য দুই হাজার টাকা রাখা যাবে ফিক্সড। যারা র কবুতর পছন্দ করেন, যে ভালো কোয়ালিটির কবুতর খুঁজেন, শুধুমাত্র এই পেয়ারটা হলো তাদের জন্য। এই দেখেন মাদির চোখ। তো দুইটা কবুতর এখন ডিমে বসা আছে, তো চাইলে ডিম সহ নিতে পারবেন। পেয়ারটা আজকের জন্য দুই হাজার টাকা রাখা যাবে। লাল পাত্তে একটা নর দেখাবো, এই যে বর্ডার আছে। কবুতরটা এক দশকের কবুতর, অনেক বড় সাইজ। এটা দুই দশক গেলে আরেকটু সুন্দর হবে, আরো লাল হবে। আর মাদিটা জাবরা আছে। দুইটা কবুতরে খুবই সুন্দর ডাউন শেপের। আর দুইটা কবুতরের বয়সই অল্প, এক দশকের কবুতর, আরো সুন্দর কালার হবে মল্টিং কমপ্লিট করলে, একবারে ডাউন শেপের দুইটা কবুতরই। তো এই জোড়াটা আজকের জন্য পনেরোশো টাকা রাখা যাবে ফিক্সড। নর্মালি দুইটাই ভালো জাতের, আরো দুশো টাকা ছাড় আজকের জন্য, আরো দুশো টাকা ছাড় এই পেয়ারটা মাত্র তেরোশো টাকা। এই যে ডাউন শেপের এক জোড়া পাঙ্কি দেখাবো, চোখটা দেখেন আপনারা, একবারে অ্যাশ চোখের কবুতর। ওই যে মাদিটা, দুইটা কবুতরই ডিম বাচ্চা করছে, এখন একটু রেস্টে ছিল, তবে মল্টিং আছে, মল্টিং কমপ্লিট হলে আরো সুন্দর হবে। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সমস্যা নেই, একেবারে দুইটা কবুতর রানিং কবুতর। তো এই জোড়াটা যদি কোনো ভাই আজকে নিতে চান তো দুই হাজার টাকা রাখা যাবে, মানে আরো দুইশো টাকা কমাই দিলাম, আঠারোশো টাকা লাস্ট। এই পাঙ্কি পেয়ারটা আজকের জন্য আঠারোশো টাকা লাস্ট। আর দুইটা কবুতরই ভাই ফুল ভাইব্রেশন, এখন তো ওরা অনেকদিন পরে আলাদা রাখছিলাম, অনেকদিন পরে মাদিরে পাইছে এই কারণে রাখতেছে। দুইটা কবুতরই ফুল ভাইব্রেশন ভাই, একেবারে ভাইব্রেশন দেখে নেবেন, সমস্যা নাই, একবারে র ব্লাডের কবুতরই। তো দুইটা কবুতর আজকের জন্য অনলি আঠারোশো টাকা। তারপরে একটা লাল গিয়ারের কালদম দেখাবো, এই যে দেখেন একবারে ডবল পট্টি লাল গিয়ার, টকটকা লাল গিয়ার। এই জোড়াটা আজকের জন্য বারোশো টাকা রাখা যাবে। আর যদি কোনো ভাই গররা, একটা পেয়ার গররা দেখাবো, যদি কোনো ভাই গররার সাথে নিতে চায় তো দুই জোড়া আজকের জন্য অনলি পনেরোশো ভাই।
এক জোড়া নিলে বারোশো, দুই জোড়া নিলে পনেরোশো। তো এর থেকে ভালো অফার আমার মনে হয় না হইতে পারে। তো যাদের ভালো লাগবে নিতে পারেন, একসাথে দুই পেয়ার নিলে আপনাদের জন্যই ভালো। দর্শক, এক জোড়া গিয়ামু সালদাম দেখাবো, নটটা ফুল স্প্রিং গলা কষা। তো বাচ্চা গলা কষা, একটা বাচ্চা হলে গলা কষা পাবেন আশা করি। একেবারে রানিং একটা পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই আজকে নেয়, তা আজকের জন্য এই পেয়ারটা পনেরোশো টাকা, সাথে একটা ছোট্ট অফার দিয়ে দিব। তো যারা দুই জোড়া নিতে চান একসাথে তাদের জন্য। এই যে ভাই কালো মুসলদম পুরান জাতের নর, মাদিটা নতুন ব্লাডের। তো দুই জোড়া যদি ওই ওই কালো মুসলদম ভাই ফুল ফ্রেশ, গিয়া মুসলদম ফুল ফ্রেশ, একেবারে বারোটা বারোটা লেস ক্লিয়ার, আর নর তো গলা কষাই এক্সট্রা অর্ডিনারি। তো দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নিতে চান, এক জোড়া তো পনেরোশো বলে দিছি, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা ভাই, আজকে সেরা অফার, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা ভাই। দুই জোড়া মুসলদম কবুতর মাত্র দুই হাজার টাকা। আর এক জোড়া যে গিয়া মুসলদম নিলে কিন্তু ভাই পনেরোশো পনেরোশো, কালো মুসলদম ভাঙা নিলে পঁচিশ এক হাজার এক হাজার, মানে দুই জোড়া ভাঙা নিলে পঁচিশশো, আর একসাথে নিলে দুই হাজার। এক জোড়া ইন্ডিয়ান চিনি কালদম, তো গত সপ্তাহে এক ভাই আমার কাছে চাইছিলেন, দিতে পারি নাই, ছিল না। র ব্লাড লাইন, একবারে অরিজিনাল ইন্ডিয়ান র ব্লাড লাইন, একেবারে একবারে হাইট টাইট সবই অ্যাকুরেট, সাদা ঠোঁট, বিগ সাইজ, বিগ সাইজ, ঠোঁট নখ সব সাদা, ঠিক আছে। আর এগুলোর ফ্লাই টাইম মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ফ্লাই করাতে পারবেন, একেবারে রানিং পেয়ার। আর দুইটা কবুতর ইম্পোর্টেড ব্লাড লাইন, কোনো লোকাল ব্রিড না, ইম্পোর্টেড ব্লাড লাইন। তো এই জোড়াটা আজকের জন্য পঁচিশশো টাকা রাখা যাবে, সাথে আরেকটু সোজা করে দিব। যদি কোনো ভাই একসাথে দুই জোড়া নিতে চান সেক্ষেত্রে আপনাদেরই সেফ। তো আমি আরেক আরেকটা জোড়াটার সাথে দিয়ে দিতেছি, সাথে আরেক পেয়ার বিগ সাইজের গররা দিব, একবারে কালদমটা যেই সাইজের, যারা বড় সাইজের কবুতর পছন্দ করেন এই প্যাকেজটা শুধুমাত্র তাদের জন্য। কালদমটা যেরকম বড় সাইজের, গররাটা ওরকম বড় সাইজের, বিগ সাইজের জোড়া। তো কালদমটা গররাটা, তো কালদমটা তো পঁচিশশো টাকা বলে দিছি সিঙ্গেল নিলে। দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ভাই। এর থেকে সস্তার কি হইতে পারে ভাই? কালদম জোড়াটা ভাইঙা নিলে পঁচিশশো, আর প্যাকেজ নিলে তিন হাজার। আর যদি কোনোভাবে ভাইঙা গড়াটা নিতে চান সেক্ষেত্রে গড়াটা সিঙ্গেল বারোশো টাকা। তো হিসাব করে আপনারাই দেখেন যে আপনাদের প্যাকেজ নিলে সুবিধা হবে না ভাইঙা নিলে সুবিধা হবে। এক জোড়া পুরান জাতের গিয়া দেখাবো। এই ধরনের কালারের গিয়া এখন সচরাচর দেখা যায় না, আপনারা কালারটা একটু দেখেন, একেবারে কাঁচা হলুদের মতো কালার, নর্মাদি পুতুলের মতো বুট ঠোঁট, একবারে জোপ্পা মোজা, মানে এরকম পেয়ার খুব সচরাচর মিলে না, এরকম মার্কিংয়ের পেয়ার, একেবারে কাঁচা হলুদের মতো কালার। তো যারা কোয়ালিটির কবুতর পছন্দ করেন যে ভাই এক জোড়া পালবো কিন্তু কোয়ালিটি পালবো, এই পেয়ারটা তাদের জন্য।
না যাক দিব আজকে ম্যাক্সিমাম কবুতরই প্যাকেজে থাকছে, সিঙ্গেল কোনো পেয়ার দেওয়া হয়নি। তো এই যে এটারও সাথেও একটা প্যাকেজ দিয়ে দিতেছি, সাথে একটা ময়না যাক পেয়ার, ডাবল পট্টি রেড গিয়ার নটটা কিন্তু ট্রিপল পট্টি রেড গিয়ার ভাই। আপনারা দেখেন নটটার পট্টি কত মোটা, অনেক পুরানো জাতের কবুতর, একেবারে জোপ্পা মোজাআলা দুইটা কবুতরই। যারা মোজাআলা কবুতর পছন্দ করেন, শৌখিন লোক, দেখতে সুন্দর যেরকম কবুতর পছন্দ করেন, শুধুমাত্র এই দুইটা জোড়া তাদের জন্য। তো আজকে এই দুই জোড়া কবুতর যদি কোনো ভাই কোনো পেয়ার ভাইঙা নেয় সেক্ষেত্রে পনেরোশো টাকা করে পেয়ার পড়বে। ঝাঁক নিলে পনেরোশো, গিয়া নিলে পনেরোশো, দুই জোড়া একসাথে নিলে আজকে মাত্র পঁচিশশো টাকা ভাই। দুই জোড়া কবুতর আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই। যারা কোয়ালিটি পছন্দ করেন তাদের কাছে কিন্তু পঁচিশশো টাকা কোনো ঘটনা না ভাই। আর আমার কবুতর কিন্তু কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। আপনারা এই দেখেন ভাই, এই যে পুতুল লেগেছে আজকে, পুতুল ভাই একবারে অ্যাকুরেট দেখার মতো পেয়ার কোয়ালিটি। এই যে ছাড়লে বুঝতে পারবেন কিরকম পুতুল এটা, একবারে ডিপ কুচকুচা কালো ভাই, আর একেবারে পুতুল মার্কিং, ঠোঁট নোখ সব সাদা, দশটা দশটা করে ফেদার ভাই, ডিম বাচ্চা একেবারে গ্যারান্টি। তো এরকম কোয়ালিটি ফুল পেয়ার সবসময় থাকে না আজকে। হ্যাঁ ভাই, যদি কোনো ভাই পেয়ারটা সিঙ্গেল নিতে চায়, পুতুল পেয়ারটা আজকের জন্য পঁচিশশো টাকা পড়বে। আর যদি সাথে একটু সহজ করে দুই জোড়া একসাথে নেয়, যেন দুই জোড়া একসাথে নিলে তাদেরই সুবিধা, তাহলে যে আরেকটা জোড়া দেখাবো, এটাও পুতুল, এটাও চুইঠাল নটটা খুবই বড় সাইজের নট, আর এটাও পুতুল একেবারে বিগ সাইজ। তো দুই জোড়া চুইঠাল করা যদি কোনো ভাই একসাথে নেয় সেক্ষেত্রে আজকের জন্য মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। এক জোড়া ভাঙা নিলে পঁচিশশো, দুই জোড়া একসাথে নিলে চার হাজার। তো ভাই আজকে আরও সহজ করে দিব আজকের। তো দুই জোড়া কবুতর যেহেতু চার হাজার টাকা বলছি, আরও সোজা করে দিলাম, যে ভাই দুই জোড়া একসাথে নিব তার জন্য মাত্র তিন হাজার টাকা ভাই, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিছি ভাই। দুই জোড়া পুতুল গররা মাত্র তিন হাজার ভাই। এরকম অফার আর সবসময় মিলবো না ভাই, আর এরকম পুতুল কবুতরও সবসময় থাকে না। অন্যতম একটা পেয়ার ভাই, এবং এই পেয়ারটা, এই পেয়ারগুলো দুইটা পেয়ার দেখানোর মাধ্যমে ভিডিও শেষ করবো আজকে। তো এটা হলো আপনার পাকিস্তানি নাজরা কালদম, খুব রেয়ার একটা ব্রিড, একদম এই লেজটা দেখেন একদম মিচমিচা কালো, তো সবসময় কবুতর থাকে না কালেকশনে। তো দুইটা কবুতরই ফুল ফ্রেশ ভাই, কোনো ফাটা নাই, আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা কোয়ালিটি পছন্দ করেন শুধুমাত্র তাদের জন্য। তো এই পেয়ারটা আজকের জন্য মাত্র তিন হাজার টাকা ভাই। এই কোয়ালিটি ফুল কালদম চুইঠাল পেয়ারটা আজকের জন্য মাত্র তিন হাজার টাকা। আর একটু সহজ করে দেব, ভাই চুইঠাল ময়না যাক, সাদা ঠোঁট সাদা নখ, একেবারে নর্মাদি কিন্তু দুইটাই ভাই ডাউন শেপ ভাই। দেখেন এই দেখেন একেবারে ডাউন শেপের কবুতর। তো পুরান জাতের কবুতর সবসময় এরকম পেয়ার থাকে না। তো আজকে এই দুইটা পেয়ার দেখানোর মাধ্যমে কিন্তু ভিডিও শেষ করব, আর দুইটা পেয়ারের কিন্তু প্রাইসও একবার ধামাকা দিয়ে দিব। তো কালদম পেয়ারটা সিঙ্গেল নিলে তিন হাজার, জাক পেয়ারটা সিঙ্গেল নিলে দুই হাজার, দুই জোড়া কবুতর পাঁচ হাজার টাকা। যে ভাই দুই জোড়া কবুতর একসাথে নিব তার জন্য মাত্র চার হাজার টাকা। আজকের ভিডিও শেষ ধামাকা, যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো তারা এই কোয়ালিটি ফুল দুইটা পেয়ার নিতে পারবো ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, তো আজকে এই দুই পেয়ারের মাধ্যমে আমার ভিডিওটা শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।